নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা খুব মজার একটু অন্যরকমভাবে একটা পকোড়া করে দেখাবো। তো সেটা দেখতে গেলে আপনাদেরকে বন্ধুরা চলে আসতে হবে আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে। তাহলে চলে আসুন, সেখানে আমরা দেখে নিই কীভাবে আমি এই পকোড়াটা বানাচ্ছি। খুব সহজ আর খুব কম উপকরণে এই পকোড়াটা বানানো যায়। তাহলে চলে আসুন আমরা দেখে নিই সেখানে কি করে পকোড়াটা বানাচ্ছি। এই পকোড়াটা বানানোর জন্য বন্ধুরা আমার প্রথমেই লাগবে পুদিনা পাতা। এই পুদিনা পাতাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, প্রথমে ভালো করে ছাড়িয়ে নেব পাতাগুলোকে। আর লাগবে besan। এই পুদিনা পাতাগুলো আমার প্রায় পনেরো ষোলো দিন কি আরও বেশি হবে, তার আগে আমি অনলাইনে কিনেছিলাম আমার একটা recipe করার জন্য। তো সেটা হয়ে গেছে, তারপরে করব করব করে আর করা হয়নি। এতদিন পর্যন্ত ভরা ছিল, এত সুন্দর ফ্রেশ পুদিনা পাতা এসেছিলো যে কি বলবো, একদম সবুজ, ভীষণ মানে ভালো ছিল পুদিনা পাতাগুলো। কিন্তু আমার হয়নি বলে নানান কারণে হয়ে ওঠেনি, সেই জন্য একটু মানে রঙটা চেঞ্জ হয়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে আর অনেকটা পরিমাণেই নষ্ট হয়ে গেছে। এই দেখুন কতটা নষ্ট হয়ে গেছে, মানে এখানে এত দাম জিনিসের, এতটা নষ্ট হয়ে গেছে, প্রায় পঞ্চাশ গ্রাম ষাট গ্রামের মতো আমার ফেলা গেল পুদিনা পাতা। তো কারণটাও বলে দিই, এখন তো পুজোর সময় বন্ধুরা, পুজোর সময় ঘর ঝাড়াঝাড়ি করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, কাচাকাচি সব কিছুই থাকে, সেই জন্যে সময় করে উঠতে পারছি না ভিডিও করতে সব সময়। আর বড় ভিডিও করতে গেলে আরও বেশি সময় লাগে, সেই জন্য সময় হচ্ছে না। ছোট ছোট দু একটা ভিডিও যদিও বা করছি, আর পুরোনো যা করা আছে সেগুলোই ছাড়ছি, আর কারো ভিডিও আমি দেখতেও পাচ্ছি না, সময় করে উঠতে পারছি না যে দেখে দেবো, সেটাও হচ্ছে না। সেই জন্যে বন্ধুদেরকে বলছি, বন্ধুরা আমার পাশে থেকো, আমার এখন খুব দুঃসময় যাচ্ছে, আমি পারছি না দেখতে, তোমরা পাশে থেকো, তোমাদের আমি ভিডিও আবার দেখে দেবো। আর যখনই সুযোগ পাচ্ছি তখনই কারো না কারো ভিডিও আমি দেখে দিচ্ছি, কিন্তু তোমরা আমার পাশে থেকো, চলে যেও না, আমার ভিডিও তোমরা দেখো, আমি ঠিক সময় মতো সময় করে আমি দেখে দেবো। আর তাছাড়াও নিজের শরীর খুব খারাপ, এই ঝাড়াঝুড়ো করতে করতে ঠান্ডা লেগে গেছে, একটু জ্বর জ্বর। আজকে অনেক কষ্ট করে এই ভিডিওটা আমি করছি, মানে কবে পাবে আমি জানি না, আবার এডিটিং করতে সময় লাগবে, কিন্তু না করলেই নয়, তাহলে আমার পুরো পাতাগুলো ফেলা যাবে, পুদিনা পাতাগুলো, সেই জন্য আমি ভিডিওটা আজকে করছি। আর তাছাড়াও আজকে প্রায় তিন মাসের কাছাকাছি হয়ে গেল আমার শাশুড়ি মা খুব অসুস্থ, মানে ওনার অবস্থা এতটাই খারাপ যে এখন উনি যাবার পথে। তো সেই জন্যে আমাদের সবারই বাড়িতে টেনশন। আর রাতেও ঘুম নেই, হয়তো শুতে শুতে আমাদের এখন বারোটা সাড়ে বারোটা বেজে যায়। তারপরে আবার মা হয়তো একটা দেড়টার সময় উঠে ওনার কাছে গিয়ে সব সব বাড়ি শুদ্ধ লোক বসে আছি, কিছু না কিছু একটা প্রবলেম হচ্ছে। এইভাবে আমাদের দিন চলছে। আবার চারটের সময় উঠছি, সারাদিন খাটাখাটনি, মানে কি বলবো, ভীষণ টেনশনে আমরা আছি ওনাকে নিয়ে। তো ওনার কি হয়, মানে দিন গেলে ভাবি রাতটা কিভাবে কাটবে, রাত গেলে ভাবি দিনটা কি করে কাটবে, এইভাবেই চলছে। ওনার মানে কথা টথা বন্ধ হয়ে গেছে, উঠতেও পারেন না, খাওয়া দাওয়াও নেই, মানে খাওয়াও প্রায় বন্ধ বন্ধই। যেটুকু খাওয়ানো হচ্ছে একদম জোর জবরদস্তি, কোনো রকম দু চামচ ভাত খাওয়ানো হচ্ছে তো এক চামচ ফেলে দিচ্ছে, এক চামচ খাচ্ছে, এইভাবেই চলছে। তো জানি না কখন কি হবে, বলা মুশকিল। সেই জন্য বন্ধুরা প্লিজ আমাকে একটু ক্ষমা করে দেবেন, আর ভিডিওগুলো আপনারা দেখবেন, পাশে থাকবেন, চলে যাবেন না। এই কারণেই আমি কিন্তু আপনাদের ভিডিও দেখতে পাচ্ছি না। আপনারা ভাববেন আমি দেখছি না, কিন্তু আমার অনেক কিছু কারণ আছে, আমি আপনাদেরকে বলেই দিলাম। তো যাই হোক, আমি দেখুন কথা বলতে বলতে পাতাগুলো অনেকটাই ছাড়িয়ে নিয়েছি, তো বাকিগুলো আমি এবার ছাড়িয়ে নিই, তারপর আবার আমি আপনাদের কাছে ফিরে আসছি। এই কথাগুলো না বললেই হতো না, তাই বললাম। অনেক দিন থেকে ভাবছি বলবো, কিন্তু বলা হয়ে উঠছে না। আর আমার গলা শুনে বুঝতে পারছেন যে আমার শরীরটা বেশ খারাপ, বেশ জ্বর জ্বর সবার বাড়িতে বকছে, কি করব না করলে নয়, তাই করছি। এ দেখুন বন্ধুরা, পুদিনা পাতাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এটা আমি ধুয়ে নেব ভালো করে, ধুয়ে জল ঝরিয়ে এটা আমি পেস্ট করে নেব। আর ততক্ষণে আমি একটা ব্যাটার তৈরি করে নেব, সেটা দেখাচ্ছি, চলুন। এ দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি এই বাটিটার দেড় বাটি বেসন, এখানে এক বাটি আছে আর এখানে হাফ বাটি। এই বেসনটা আমি একটু ভালো করে চেলে নেব। প্রথমে বেসনটা একটু চেলে নিই ভালো করে, কেননা বেসনে দেখুন ডেলা ডেলা, এখন তো বর্ষাকাল, একটু তো ডেলা ডেলা পাকিয়ে যায়। এই যে ডেলা ডেলা হয়ে গেছে, বেসনটা বেশি হয়ে গেছে ছাঁকনিটার থেকে, সেই জন্য হচ্ছে না, একটু কমিয়ে দিই এতে এমনিভাবে। তারপরে আমি বেসনটা আগে ভালো করে চেলে নেব। এ দেখুন বন্ধুরা, বেসনটা আমি চেলে নিলাম। এর মধ্যে দিয়ে দেব তিন টেবিল স্পুন সুজি, আর এখানে দিয়ে দেব হাফ কাপ টক দই। এবার আমি এই ব্যাটারটা ভালো করে মাখিয়ে নেব, তৈরি করে নিই ব্যাটারটা। এটা দিয়ে আমি খুব ভালো করে ব্যাটারটা আগে তৈরি করে নেব। অল্প অল্প জল দেব আর ব্যাটারটা তৈরি করব। বেশি নরম করব না, কারণ এখানের মধ্যে পুদিনা পাতাটা দেব, সেই জন্য কিন্তু পুদিনা পাতাটা পেস্ট করতে একটু নরম হবে, যার জন্য যাতে পাতলা না হয়ে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে, যে পাতলা যেন না হয়ে যায়, সেই জন্য অল্প করে জল দেব। তো চলুন এই ব্যাটারটা প্রথমে আমি আগে তৈরি করে নিই। এ দেখুন বন্ধুরা, ব্যাটারটা হয়ে গেছে, আমি কিন্তু আর এর থেকে পাতলা করিনি। আমি এরকমভাবে এটা এখন মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতো। আধ ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। আর ততক্ষণ আমি ওই যে পুদিনা পাতাটা আমি পেস্ট করে নিয়ে আসি, তারপর আমি আবার আপনাদের সঙ্গে আসছি। এটা ঢাকা দিয়ে রেখে দিলাম আধ ঘন্টা। দেখুন বন্ধুরা, আমি আধ ঘন্টা পরে ফিরে এলাম, ঢাকাটা আমি খুলে দিলাম। এই দেখুন, এটা বেশ কিন্তু ফেপে উঠেছে। এবার আমি এর মধ্যে এই যে পুদিনাটা বেটে নিয়েছি, এই দেখুন এই পুদিনাটা সামান্য জল দিয়ে বেটেছি, তাও জল জলে হয়ে গেছে। সেই জন্যই বললাম বেশি জল দিয়ে ইয়ে করবেন না, ফাটাবেন না, তাহলে পরে ফেটালে পরে বেশি জল হয়ে যাবে। এর মধ্যে আমি পুদিনা পাতাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো আদা বাটা নিয়েছি, আদাটা আমি দিয়ে দিচ্ছি, আদা বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ লঙ্কা বাটা, ঝাল অনুযায়ী লঙ্কা বাটা। আর আদা লঙ্কাটা আপনারা গোটাও দিতে পারেন পুদিনার সঙ্গে পেস্ট করে। এখানে এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো, এটাও আমি দিয়ে দিলাম। আর নিয়েছি এখানে হাফ হাফ চামচ চিনি, একটু চিনি দিলাম, চিনি না দিলে স্বাদটা ঠিক খোলে না, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল স্পুন ধনে পাতা কুচি, খুব মিহি করে ধনে পাতাকে কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি এটা আবার ভালো করে মিশিয়ে নেব, আর খুব ভালো করে কিন্তু এটা ফেটিয়ে নিতে হবে যাতে বেশ ফাঁপা হয় জিনিসটা। আর পুদিনা পাতাটা বন্ধুরা, এখানে দু কাপ বেসনের জন্য আপনারা একশো গ্রাম পুদিনা পাতা নিতে পারেন। আপনারা তো দেখলেন আমি কিনেছিলাম একশো গ্রাম মতনই পুদিনা পাতা, তো আমি করতে পারিনি বলে ওটা একটু নষ্ট হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি আর কিনলাম না, কারণ আবার খারাপ হয়ে যাবে এতটা পাতা, আর অল্প তো পাওয়া যায় না, সেই জন্যে আমি আর কিনলাম না। তো এটা বেশি দিলে কিন্তু খেতে একটু ভালোই লাগে, কারণ এটা পুদিনা পাতা আর বেসনের পকোড়া, সেই জন্য এটা খেতে ভালোই লাগে। তো চলুন এটা আমি ভালো করে ফেটিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, আমি ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব একটু খাবার সোডা, একটু খাবার সোডা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে খুব ভালো করে আবার একটু ফেটিয়ে নেব। বন্ধুরা, এটা আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি এটা সরিয়ে রাখবো। এবার এখানে দেখুন আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, আর এর মধ্যে তেল নিয়ে নিয়েছি। তেলটা দিয়ে এটা ভালো করে ব্রাশ করে দিচ্ছি, আর সরি হাতে করেও মাখিয়ে নিতে পারেন। তো আমি এই ব্রাশটাই করে একটু ব্রাশ করে দিচ্ছি। একটু তেলটা কিন্তু বেশি পরিমাণে দেবেন। এখানে আমি এক টেবিল স্পুন মতো তেল নিয়েছিলাম। দেখুন এটাকে আমি ভালো করে ব্রাশ করে দিলাম। এবার আমি এই যে ব্যাটারটা তৈরি করেছি এটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমি এটা একটু ঝাঁকিয়ে নিচ্ছি এর মধ্যে দিয়ে, কেননা ভেতরে যদি হাওয়া ঢুকে থাকে তাহলে পরে কিন্তু এটা বেরিয়ে যাবে আর এটা বেশ সমান হয়ে বসবে। আপনারা ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, কেননা ভিডিওটা স্কিপ করলে কিন্তু আপনাদের ছোট ছোট টিপসগুলো ফাঁকে পড়ে যাবে, তাহলে কিন্তু জিনিসটা ভালো করে করতে পারবেন না। দেখুন আমি এটা মোটামুটি ঠিক করে নিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার চলুন এটা কি করব দেখায়। এই দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, আর এখানে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এই স্ট্যান্ডের মধ্যে আমি এই টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এবার এটা আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। পুরো ঢাকা একটু তো উঁচু হয়ে গেল, যাই হোক তবু ঢাকাটা দিলাম। এটা মোটামুটি কুড়ি মিনিট আমি রেখে দেবো এরকমভাবে। তাহলে চলুন কুড়ি মিনিট পরে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি কুড়ি মিনিট পরে ফিরে এলাম। তো দেখুন এটা তো এখন গরম, এটা তো খোলা যাবে না, আর নামাতেও একটু কষ্টকর গরমটা হাত দেওয়া। তো এটা একটু ঠান্ডা হোক, তারপরে আর আমি এটা এরকম ঢাকা দিয়ে গ্যাস থেকে আমি এটা নামিয়ে রেখে দিচ্ছি। মোটামুটি ঘন্টাখানেক আমি এখন রেখে দেবো, তারপরে আমি এটা ভাজবো। তো এটা আমি গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে দিয়ে এটা ভাপিয়েছি। তো গ্যাসটা আমি অফ করে দিলাম আর এটা আমি নামিয়ে রেখে দিচ্ছি। এইভাবে রেখে দেবো, তারপরে ঠান্ডা হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। খুলে দিলাম, এই দেখুন এটা হয়ে গেছে। এটা আমি এই ডিশের মধ্যে নামিয়ে দিলাম। এখানটা একটু উঠে গেছে, ওটা কোনো অসুবিধা হবে না। এই দেখুন, তো এবার আমি এটা কেটে নেব, এরকম পিস পিস করে কেটে নেব। এটা আপনাদের সাইজ মতন আপনারা কাটবেন, যার যেমন পছন্দ হবে, ছোট বড় সাইজটা আপনাদের পছন্দ মতন করে কেটে নেবেন। তাহলে চলুন এটা আমি আগে প্রথমে কেটে নিই। এ দেখুন বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে। তো এইবার এগুলো আমি ভেজে নেব। তাহলে চলুন এটা আমি ভেজে নিই। এই দেখুন বন্ধুরা, এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটাও বেশ গরম হয়ে গেছে। তো এবার আমি এই যে কেটে রাখা বরফি মতন করে নিয়েছি, এইটাকে আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। আর এখন আমি একদম আঁচটাকে লোয়ে দিয়ে দিয়েছি, কেননা ওপরটা পুড়ে যাবে, তেলটা গরম হয়ে গেছে আর ভেতরটা কিন্তু মানে ভাজা হবে না, সেই জন্য আমি আস্তে আস্তে এগুলো দিয়ে দিচ্ছি আঁচটাকে কমিয়ে দিয়ে। আর বন্ধুরা, এটা আমি বেশ একটু মোটা মোটা করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতন সরু মোটা যেমন খুশি কাটতে পারেন। আর এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, দারুণ লাগে। এটা চাটনি বা সসের সঙ্গেও খেতে পারেন, যে কোনো চাটনি করে খেতে পারেন। তো আমি আর চাটনি করতে পারিনি কোনো কিছু, পুদিনার চাটনি বা টমেটোর চাটনি দিয়েও খাওয়া যাবে। আমি কিছু করিনি, আমি তো বললাম আমার শরীরটা ভালো নেই, সেই জন্য আমি আর এসব কিছু করিনি, আমি সস দিয়ে খাবো। তো দেখুন আমি এইভাবে এগুলো পকোড়াগুলো সব ভেজে নিই, তারপর আমি আবার ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তো এর মধ্যে এবার আমি একটু দিয়ে দিচ্ছি বিট নুন।
বিট নুনগুলো দেখুন এই বর্ষাকালে কেমন জল জলে হয়ে যায়, সেই জন্য দেখুন কেমন জল জলে হয়ে গেছে। তো এর মধ্যে একটু বিট নুন দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি পেরি পেরি পাউডার। এটা কিন্তু যে কোনো পকোড়ার মধ্যে দিয়ে খেলে দারুণ টেস্টি লাগে, খুব টেস্ট হয়, খুব ভালো লাগে খেতে। তো এর মধ্যে এই পেরি পেরি পাউডারটা আমি সবটাই দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিতে হবে, খেতে কিন্তু টেস্ট হবে। তো এবার আমি এটা ঢাকা দিয়ে বন্ধুরা, আমি যেহেতু এক হাতে করছি সেই জন্য এটা ঢাকা দিয়ে আমি একটু ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছি। এরকম বন্ধুরা এটা আমি ঝাঁকিয়ে নিয়েছি ভালো করে। এবার এটা আমি সার্ভিসিং ডিশে একটু সাজিয়ে দিই। এরকম বন্ধুরা আমি সার্ভিসিং ডিশে সাজিয়ে দিয়েছি। তো এটা কিন্তু সস দিয়ে খেতে পারেন আর চাটনি দিয়েও খেতে পারেন, আর তা নাহলে এই যে পেরি পেরি পাউডারটা দেওয়া হয়েছে, এই পাউডারটা দিয়ে কিন্তু দারুণ টেস্ট হয়েছে খেতে, সেই জন্য কোনো কিছু দরকারই পড়ে না। তো নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার নতুন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকেই বলছি, যদি এক দেখতে দেখতে লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইক বাটনটা প্রেস করে দেবেন। আর আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করে, আর আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করে দেবেন। আর কেমন লাগলো আজকের এই ভিডিওটা সেটা জানাতে কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমার পড়তেও ভালো লাগে, আর আপনাদের এই কমেন্টগুলো আমাকে পরবর্তী recipe বানাতে অনেকটাই উৎসাহিত করে। তাহলে অবশ্যই কিন্তু নতুন এবং পুরাতন উভয় বন্ধুদেরকে আবার বলছি আমি, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা এটা খুব সুন্দর ভাজা হয়েছে। এটা ভাজাটা দেখুন ওপর থেকে কতটা মুচমুচে হয়েছে, ক্রিস্পি হয়েছে, আর ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি, ভেতরটা কিন্তু খুব জুসি হয়েছে। তো এইভাবে অবশ্যই কিন্তু করবেন, করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.